প্রিয় বন্ধুরা, এই দেখেন, যারা সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে 6-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন, 53 সিরিয়াল এবং গাড়ির কাগজপাতি সম্পূর্ণই ঠিকঠাক আছে, কমপ্লিট।
কমপ্লিট।
এবং গাড়িটা দেখেন, এবং সম্পূর্ণ এসি। এই দেখেন, ঢাকা মেট্রো চ নাম্বার প্লেট দেখলেন। আচ্ছা, গাড়ির চারিপাশ দেখাচ্ছি। এই গাড়ির চাকাগুলো দেখেন, চাকাগুলো একদম নতুন। গাড়ির চারোটা চাকাই একদম নতুন। ভাই, গাড়ির ভিতরটা একটু দেখান, খোলেন। প্রিয় বন্ধুরা, এই দেখেন গাড়ির ভিতরের গাড়ি। এই সিলিন্ডার কয়টা ভাই?
60 cylinder, CNG 60 cylinder, LP করা।
60 cylinder, CNG 60 cylinder, LP করা। আচ্ছা আচ্ছা, এই দেখেন গাড়ির পিছন সাইডের,
এটা দেখা, এই যে খুঁটি, এই বিটগুলো দেখাও, অরিজিনাল বিট জাপান যেমন,
এই দেখেন অরিজিনাল একদম জাপানি বিট, এইটা কোনো চেঞ্জ করা হয় নাই, যা আছে কোনো মারধর, কোনো খোলামেলা, কোনো কিছুই নাই, একদম অরিজিনাল, যা আছে অরিজিনাল একদম জাপানি।
বা মাধ্যমের বিট মারি
ঠিক আছে, এই পাশেরটা দেখেন, দুই সাইডেরটাই দেখেন, একদম অরিজিনাল জাপানি,
জেনে যেরকম সেটি অরিজিনালি আছে।
একদম অরিজিনাল, জেনে যা আছে অরিজিনাল, এখানে কোনো নাই, ঝামেলা নাই।
খোলা কাটা মারির কোনো দাগ নেই, ব্যাগ ডালাই
হ্যাঁ, দেখেন ব্যাকডাওয়াল কোর, এই যে সাইডগুলো দেখেন একদম অরিজিনাল, এখানে এক চুলো ভেজাল নাই এবং যা আছে অরিজিনাল জাপানি, খোলা কাটা কোনো জায়গায় মাইন নাই।
অরিজিনাল, খোলা কাটা মারি
দেখেন বন্ধুরা, আপনারা সেকেন্ড হ্যান্ড হাইস যদি কিনতে চান, এই গাড়িটা আপনাদের অবশ্যই চয়েস হবে। সাইডের দরজাটা একটু খোলেন তো, দেখি ভিতরে দেখি কি অবস্থা। এই দেখেন প্রিয় বন্ধুরা, গাড়িটা দেখেন, এই যে আমার প্রিয় ভাই যে সামনে দাঁড়িয়ে আছে, ইনারে গাড়ি, ইনি একজন ড্রাইভার এবং সে গাড়ি চালায় এবং গাড়ি কেনা বেচা সে করে।
চলো
এই দেখেন গাড়ির ভিতরে দেখেন, সিটের কোয়ালিটি দেখেন, সিটগুলো দেখেন কত সুন্দর সিট, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন স্টিকার দেখেন, এইগুলো একদম অরিজিনাল, যা আছে একদম জাপানি, এই জায়গায় কোনো ভোগীযোগী কোনো কিছুই নাই।
দেখাও, জাপানে
প্রিয় বন্ধুরা, যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি পছন্দ হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কিনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন এবং সাক্ষাতে এসে দেখতে পারেন গাড়িটা কেমন। এই দেখেন ভিতরে সিট কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর। এই দেখেন যা আছে দেখাচ্ছি।
half ceiling, half ceiling,
এই যে হাফ সিলিং করা আছে, এই দেখ, হ্যাঁ দোয়েল এসি হাফ সিলিং।
half ceiling, dual AC half ceiling.
এই দেখেন এসিগুলো দেখেন, এসির যে